প্রিয় সুধী, কেউ যদি ঋণগ্রস্ত হয় তার উপর কুরবানির হুকুম কি হবে? প্রকৃতপক্ষে ঋণ মূলত মানুষ দুই কারণে গ্রহণ করে থাকে। এক, তার বেসিক নিড, মৌলিক চাহিদা পূরণ করার জন্য। অন্য আরেকটি হতে পারে যে সে ব্যবসায়িক ঋণ নিয়ে থাকে। ব্যবসায়িক ঋণের ক্ষেত্রে তার কোরবানির হুকুম রহিত হবে না। ব্যবসায়িক ঋণ থাকার পরেও তার উপর জাকাত কিংবা কোরবানি ওয়াজিব হবে যদি তার পশু কেনার সক্ষমতা থাকে। যদি পশু কেনার সক্ষমতা না থাকে কিন্তু ব্যবসায়িক ঋণ, তারপরেও তাকে কোরবানি করতে হবে। যেভাবেই হোক টাকা ম্যানেজ করে এই 3 দিনের ভিতরে তাকে তার উপর কোরবানি করাটা আবশ্যিক দায়িত্ব হয়ে পড়বে। আর বেসিক নিড যাদের আছে, যেমন ধরুন যিনি ঋণ করেছেন তার বাড়িতে চাল নাই, ডাল নাই, সে তার মৌলিক চাহিদা পূরণ করার জন্য ঋণ করেছেন, তাহলে তার ঋণের সমপরিমাণ টাকা এবং তার হাতের টাকা এ দুটোকে এক করে সে চিন্তা করবে যে আমি ঋণ পরিশোধ করার পর আমার হাতে আমার মৌলিক আলহাজা আল আসলিয়া বাদ দিয়ে নেশাব পরিমাণ সম্পদ আছে কিনা। যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে তাহলে সে কোরবানি করবে, আর যদি নেশাব পরিমাণ সম্পদ না থাকে তাহলে সে কোরবানি করবে না। কিন্তু কোনোভাবে যদি সে করতে পারে, করার সক্ষমতা রাখে, তাহলে সে কোরবানি করবে।